Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব মহাকর্ষীয় ধ্রুবক ক্যাপিটাল জি এবং অভিকর্ষজ ত্বরণ স্মল জি এর মধ্যে সম্পর্ক। Relation between gravitational constant capital G and acceleration due to gravity small g. প্রথমে আসব নিউটনের মহাকর্ষ সূত্র, নিউটনস ল অফ গ্র্যাভিটেশন, নিউটনের মহাকর্ষ সূত্র। এই মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুকণা তাদের সংযোজক সরলরেখা বরাবর পরস্পরকে আকর্ষণ করে। এই আকর্ষণ বলের মান বস্তু দুটির ভরের গুণফলের সমানুপাতিক এবং তাদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এই মহাবিশ্বের যে কোনো দুটি বস্তু পরস্পর পরস্পরকে তাদের সংযোজক সরলরেখা বরাবর আকর্ষণ করে এবং এই আকর্ষণ বলের মান বস্তু দুটির ভরের গুণফলের সঙ্গে সমানুপাতিক এবং তাদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এখানে দেখানো হয়েছে একটি M1 ভরের বস্তু এবং একটি M2 ভরের বস্তু। বস্তু দুটিকে ডি দূরত্বে রাখা হয়েছে। M1 ভরের বস্তু এবং M2 ভরের বস্তু দুটিকে ডি দূরত্বে রাখা হয়েছে। তাহলে অবশ্যই M1 M2 এই দুটি বস্তু পরস্পরকে আকর্ষণ করবে। এখন এই যে আকর্ষণ বল, এই আকর্ষণ বলের মান হবে F proportional to M1 M2, অর্থাৎ তাদের ভরের গুণফলের সঙ্গে সমানুপাতিক। আবার এই আকর্ষণ বলটা তাদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, F proportional to 1 by d square. তাহলে আমরা যদি এই সূত্র দুটোকে একসঙ্গে করে দিই, F proportional to M1 M2 by d square বা F is equal to G into M1 M2 by d square, সমানুপাতিক চিহ্নকে সমান করা হয়েছে, যার ফলে একটি ধ্রুবক দিয়ে গুণ করা হয়েছে। এখানে ধ্রুবক হিসাবে ক্যাপিটাল জিকে লেখা হয়েছে। এই ক্যাপিটাল জিটাই হলো মহাকর্ষীয় ধ্রুবক। মহাকর্ষীয় ধ্রুবক gravitational constant. এবার আমরা দেখব মহাকর্ষীয় ধ্রুবকের সংজ্ঞা। মহাকর্ষীয় ধ্রুবক gravitational constant. আমরা আগের ইকুয়েশনটা পেয়েছি F is equal to G into M1 M2 by d square. এখন এই সমীকরণে যদি আমরা M1 is equal to 1, M2 is equal to 1, D is equal to 1 বসাই, তাহলে হয়ে যাবে F is equal to G। কারণ F is equal to G into এখানে M1 is equal to 1, M2 is equal to 1, D is equal to 1, তাহলে বসালে টোটাল 1 হয়ে যাবে। তাহলে F is equal to G। এই সম্পর্ক থেকে আমরা মহাকর্ষীয় ধ্রুবকের সংজ্ঞা নির্ণয় করতে পারি।
দুটি একক ভর বিশিষ্ট বস্তুকণা, এখানে M1 এবং M2 উভয়ই একক ভর বিশিষ্ট বস্তু, তাহলে দুটি একক ভর বিশিষ্ট বস্তুকণা একক দূরত্বের ব্যবধানে থেকে d is equal to 1 পরস্পরকে যে বল দিয়ে আকর্ষণ করে তাকে মহাকর্ষীয় ধ্রুবক বলে। দুটি একক ভর বিশিষ্ট বস্তুকণা একক দূরত্বের ব্যবধানে থেকে পরস্পরকে যে বল দিয়ে আকর্ষণ করে তাকে মহাকর্ষীয় ধ্রুবক বলে। এরপরে আসবে অভিকর্ষজ ত্বরণ small g, acceleration due to gravity. এখন আমরা জানব অভিকর্ষজ ত্বরণ কি, what is acceleration due to gravity. অভিকর্ষজ বলের প্রভাবে অবাধে পতনশীল কোনো বস্তুতে যে ত্বরণ সৃষ্টি হয় তাকে অভিকর্ষজ ত্বরণ বলে। আমরা যদি অভিকর্ষ বলের প্রভাবে কোনো বস্তুকে অবাধে নিচের দিকে পড়তে দিই তাহলে সেই পতনশীল বস্তুতে একটি ত্বরণের সৃষ্টি হয়, এই ত্বরণকে অভিকর্ষজ ত্বরণ বলে। অভিকর্ষ বলের প্রভাবে অবাধে পতনশীল কোনো বস্তুতে যে ত্বরণ সৃষ্টি হয় তাকে অভিকর্ষজ ত্বরণ বলে। মহাকর্ষ সূত্রের সার্বজনীনতা, নিউটন যে মহাকর্ষ সূত্রটি দিয়েছেন এই সূত্রটি সার্বজনীন। নিউটনের মহাকর্ষ সূত্র অনুযায়ী দুটি বস্তুর মধ্যে আকর্ষণ বল কেবল তাদের ভর এবং দূরত্বের উপর নির্ভরশীল। আমরা জানি দুটি বস্তুর মধ্যে যে আকর্ষণ বল, এই আকর্ষণ বল তাদের ভর এবং তাদের দূরত্বের উপর নির্ভরশীল। পার্থিব বস্তুর মধ্যে ক্ষুদ্র দূরত্ব বা মহাকাশে গ্রহ নক্ষত্রের মধ্যে বিশাল দূরত্বের ক্ষেত্রেও সূত্রটি সমানভাবে প্রযোজ্য হয়। পার্থিব বস্তুর ক্ষেত্রে কম দূরত্বের বস্তু রাখলে সেখানে সূত্রটি প্রযোজ্য হয়, আবার মহাকাশে গ্রহ নক্ষত্রের মধ্যে বিশাল দূরত্বের ক্ষেত্রেও এই সূত্রটি সমানভাবে প্রযোজ্য হয়। তাই এই সূত্রটিকে সার্বজনীন সূত্র বলে। এখন আসবে জি এবং জি এর মধ্যে পার্থক্য, ক্যাপিটাল জি এবং স্মল জির মধ্যে পার্থক্য, অর্থাৎ মহাকর্ষীয় ধ্রুবক এবং পৃথিবীর অভিকর্ষজ ত্বরণের মধ্যে সম্পর্ক। আমরা এখানে পৃথিবীকে দেখিয়েছি এবং পৃথিবীর ভর হচ্ছে এম। যেহেতু পৃথিবীর ভর এম, তাহলে আমরা ধরে নিতে পারি এই টোটাল ভরটা যে পৃথিবীর কেন্দ্র এখানে অবস্থান করছে। পৃথিবীর কেন্দ্র থেকে আর দূরত্বে এম ভরের বস্তুটিকে রাখা হয়েছে। বস্তুর ভর এম, পৃথিবীর ভর ক্যাপিটাল এম, পৃথিবীর ব্যাসার্ধ ক্যাপিটাল আর, পৃথিবীর কেন্দ্র থেকে বস্তুটির দূরত্ব স্মল আর। এখন এই পৃথিবী এবং বস্তুটির মধ্যে ক্রিয়াশীল মহাকর্ষ বলের পরিমাণ কত হবে? মহাকর্ষ বল হবে F is equal to G into M M by R square. পৃথিবীর ভর এম, বস্তুর ভর এম, তাদের মধ্যে দূরত্ব আর, তাহলে মহাকর্ষ বল এফ হবে G into M M by R square. এখন এই বলের ক্রিয়ায় এম ভরের বস্তুটি যদি জি ত্বরণ নিয়ে পৃথিবীর দিকে এগিয়ে আসে, তাহলে আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্র অনুযায়ী বস্তুর উপর প্রযুক্ত বলটা মেপে নিতে পারি। বস্তুর উপর প্রযুক্ত বল আমরা ক্যালকুলেট করতে পারি F is equal to mg। এটা হলো নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপ। তাহলে এখানে আমরা পেলাম F is equal to G into M m by R square, এক নম্বর সমীকরণ। এখানে পেলাম F is equal to mg, এটা দু নম্বর সমীকরণ। তাহলে আমরা এই দুটোকে সমান করে নিতে পারি। এক এবং দু নম্বর সমীকরণ থেকে আমরা লিখতে পারি mg is equal to G into M m by R square, mg is equal to G into M m by R square, যেহেতু দুটোই এফ এর সঙ্গে সমান। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করে পাওয়া যাবে G is equal to GM by R square। দুদিকের স্মল এম কেটে যাবে, থেকে যাবে G is equal to GM by R square। এটাই হলো পৃথিবীর অভিকর্ষজ ত্বরণ এবং মহাকর্ষীয় ধ্রুবকের মধ্যে সম্পর্ক। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে জি এটি একটি ধ্রুবক, মহাকর্ষীয় ধ্রুবক, এম এটা পৃথিবীর ভর, এটাও একটি ধ্রুবক। তাহলে আমরা বলতে পারবো জি এবং এম যদি ধ্রুবক হয়, জি is equal to ধ্রুবক বাই আর স্কোয়ার বা G proportional to one by R square, অর্থাৎ জি এর মান পৃথিবীর কেন্দ্র থেকে বস্তুটির দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে জি এর মান কি হবে? পৃথিবীর কেন্দ্র থেকে বস্তুটা যতটা দূরত্বে আছে সেই দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। আবার এও দেখা যায় এই যে ইকুয়েশানটা আমরা পেলাম G proportional to one by R square, এখানে স্মল এমটি নেই, অর্থাৎ বস্তুর ভর এখানে নেই। এক্ষেত্রে বলা যায় পৃথিবীর অভিকর্ষজ ত্বরণ বস্তুর ভরের ওপর নির্ভর করে না। অর্থাৎ আমরা যদি একটি হালকা বস্তু এবং একটি ভারী বস্তুকে পৃথিবীর অভিকর্ষের প্রভাবে নিচের দিকে অবাধে পড়তে দিই, তাহলে হালকা এবং ভারী দুটি বস্তুই একই ত্বরণ নিয়ে নিচে নামবে। আমরা পেলাম G is equal to GM by R square, পৃথিবীর অভিকর্ষজ ত্বরণ এবং মহাকর্ষীয় ধ্রুবকের মধ্যে সম্পর্ক এই সমীকরণটি। পৃথিবীর গড় ঘনত্ব যদি রো ধরা হয়, তাহলে পৃথিবীর ভর আমরা এম ধরে নিয়েছি, পৃথিবীর ভর এম কত হবে? পৃথিবীর আয়তন ইন্টু ঘনত্ব। আমরা জানি আয়তনকে ঘনত্ব দিয়ে গুণ করলে ভর পাওয়া যায়। তাহলে পৃথিবীর ভর এম is equal to পৃথিবীর আয়তন ইন্টু ঘনত্ব। পৃথিবীর ব্যাসার্ধ ধরে নেওয়া হয়েছে ক্যাপিটাল আর, তাহলে পৃথিবীর আয়তন হবে 4/3 pi r cube into ঘনত্ব হচ্ছে রো। তাহলে এখন আসছে G is equal to GM by R square is equal to GM by capital R square। এখানে আর হচ্ছে দূরত্ব। এখানে যদি বস্তুটি ভূপৃষ্ঠে অবস্থিত হয় তাহলে এখানে small r is equal to capital R হবে। তাহলে GM by R square, যেহেতু স্মল আর এর জায়গায় ক্যাপিটাল আরটি লেখা হয়েছে যেহেতু বস্তুটি ভূপৃষ্ঠে অবস্থান করছে। তাহলে আমরা এই সমীকরণে এম এর মান বসাবো G into 4/3 pi r cube rho, 4/3 pi r cube rho by r square। তাহলে আর স্কোয়ার আর আর কিউব কেটে ওপরে শুধুমাত্র আর থেকে গেল। তাহলে 4/3 G pi r rho। এটাই হলো পৃথিবীর ঘনত্বের সঙ্গে পৃথিবীর অভিকর্ষজ ত্বরণের সম্পর্ক।
এরপরে আসবে ভূপৃষ্ঠে অভিকর্ষজ ত্বরণের প্রমাণ মান। ভূপৃষ্ঠে যদি অভিকর্ষজ ত্বরণের মান নির্ণয় করা হয়, যেটিকে আমরা প্রমাণ মান বলবো, সিজিএস পদ্ধতিতে জি এর মান হবে 980.6 centimetre per second square. SI পদ্ধতিতে জি এর মান হবে 9.806 metre per second square. এটাকে 100 দিয়ে ভাগ করা হয়েছে, 980.6কে 100 দিয়ে ভাগ করা হয়েছে, 9.806 metre per second square. এবং এফপিএস পদ্ধতিতে পৃথিবীর অভিকর্ষজ ত্বরণ জি এর মান হবে 32.2 feet per second square. আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।